ফের শুটিংয়ে বাধার মুখে পড়লেন টালিগঞ্জের পরিচালক রাহুল মুখোপাধ্যায়। আজ থেকে টেকনিশিয়ান স্টুডিওতে নতুন ছবির শুটিং শুরু হওয়ার কথা ছিল। বাস্তবে দেখা যাচ্ছে পরিচালক রাহুল মুখোপাধ্যায় ও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য সহ অভিনেতারা পৌঁছে গেলেও আসেননি টেকনিশিয়ানরা। টলিউডের পরিচালকরা একজোট হয়ে রাহুলের পাশে দাঁড়ায়। এদিন সংবাদ মাধ্যমের সামনে এসে অভিনেতা ও তৃণমূল সাংসদ দেব বলেন,
এমপি হিসাবে কোনোদিন এমন কাজ করিনি যাতে আমাকে মাথা নিচু করে থাকতে হয় বা এটা বলতে হয় কি না আমি এটা। এই লড়াইটা কোনো পলিটিক্যাল রং দেবেন না যারা দেওয়ার চেষ্টা করছে, এবং যারা পলিটিক্যালি রিপ্রেজেন্টেটিভ যারা চ্যানেলে বসবে তাদেরকেও একটা অনুরোধ করবো কি প্লিজ আপনারা সাপোর্ট করুন, আমাদের কোনো অসুবিধা, কোনো কথা বলবেন না, এমন কোনো মন্তব্য রাখবে না যেটাতে আমাদের এই লড়াইটা আরো কঠিন হয়ে যাবে। আমরা চাই সুস্থভাবে কাজ করতে চাই, কে টেকনিশিয়ানের সঙ্গে বা ফেডারেশনের সঙ্গে আলোচনা করে আমাদের কাজটা যেন দ্রুত শুরু হতে পারে, একটা সুস্থ অ্যাটমসফিয়ারে কাজটা যেন শুরু হতে পারে, এইটাই আমাদের প্রচেষ্টা।
আরো বেশি কাজ হোক, আরো বেশি কাজ।
এই প্রসঙ্গে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, রাতে সিন পড়ছি, সকালে শুনছি হবে না, 9 দিন ধরে ডিপ্রেশনে আছি। আর কি বললেন তিনি শুনুন।
আমি একটা জিনিস বলি, সে টেলিভিশন হোক, ফিল্ম হোক, ওটিটি হোক, এই যে কাজটা আমরা করি, মানে বিশেষ করে সিনেমা বানানোটা, এর মধ্যে না একটা বিষয়, আমি প্রায় 9 দিন ধরে খুবই মানে কি বলবো একটা মেন্টাল ডিপ্রেশনের মধ্যে আছি। আমরা না সকালবেলা উঠে রাত্রিবেলা শোয়ার আগে একটা সিন পড়ি, শুটিংটা করবো, তার যে একটা ভালোবাসা। আমি না 9 দিন ধরে এটা বলছি, রাত্রিবেলা সিন পড়ছি, সকালবেলা উঠে শুনছি হবে না। এইটা যে একটা আলটিমেটলি একটা ইমোশনস ক্রিয়েট করি পর্দায়, we are all emotional people, মানে সেটা টেকনিশিয়ানস, পরিচালক, অ্যাক্টার্স, এই ইমোশনসটা যদি আমাদের এখান থেকে চলে যায়, মানে যেটাকে আমি বলি এক কথায় রেসপেক্ট টুয়ার্ডস ইচ আদার, তাহলে আমরা কিন্তু আর ক্রিয়েট করতে পারবো না। আর আমরা যদি ক্রিয়েট না করতে পারি, আমি 40 বছরের উপর কাজ করছি, দর্শকরা আমাদের কাজ দেখবেন না। একটা ভালোবাসা, রেসপেক্ট কোথাও, হ্যাঁ তার মধ্যে কি একটু মন, একটু ঝগড়াঝাটি, একটু এরকম হয়, but let us create things with love. ভালোবাসাটা কেন চলে যাচ্ছে? এখানে কাউকে কারো কিছু প্রুফ করার নেই। আলটিমেট কিন্তু থেকে যাবে ওই সিনেমাটা বা ওই সিরিয়ালটা বা ওই ওটিটিটা, ওইটাই থেকে যাবে। Let's move for the positive thing, আমার এটাই মনে হয়।
Thank you so much.
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।